Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দিতে চলেছি তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বইয়ের অন্তর্গত সুনির্মল চক্রবর্তীর লেখা সারাদিন কবিতার চার থেকে পনেরো পর্যন্ত প্রশ্নোত্তর। আগের ভিডিওতে আমরা কবিতাটা বুঝেছিলাম এবং এক থেকে তিন পর্যন্ত প্রশ্নোত্তর সমাধান করেছিলাম। তো এই চার থেকে প্রশ্নোত্তর আমরা সমাধান করব, যেটা পঁচিশ ও ছাব্বিশ পাতা নিয়ে রয়েছে। তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের পঁচিশ পাতায় চলে যাবে। আর এখানে চারের দাগে দেখবে বলা হচ্ছে শূন্যস্থান পূরণ করো, শূন্যস্থানে পূরণ করতে হবে। তো কবিতাটা আশা করছি তোমাদের প্রত্যেকেরই মুখস্থ রয়েছে। চারের দাগের একে দেখো বলা হচ্ছে ড্যাশ ভালো লাগে নানা ড্যাশ আঁকতে। এটা কি হবে? সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। কবিতাটা তোমরা মুখস্থ করে নেবে, তাহলে সহজেই এটা তোমরা করতে পারবে। চারের দাগে দু নম্বর দেখো রয়েছে ড্যাশ ভাবনারা মনে আসে যখনই, কি হবে? হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই। তোমরা পড়ে নিজে লেখার চেষ্টা করবে। চারের দাগে তিন নম্বরে কি রয়েছে দেখো, ড্যাশ ড্যাশ গাছ পাখি আঁকি ড্যাশ কত কি। এটার উত্তর কি হবে দেখো, হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। আশা করি তোমরা বুঝতে পারলে। এবার চারের দাগের চারটা দেখো, এত সব ড্যাশ তবু মন ড্যাশ যায় না, কি হবে? এত সব আঁকি তবু মন ভরে যায় না, এটা হলো। চারের দাগের পাঁচ নম্বরে কি রয়েছে দেখো, আসলে এ ড্যাশ ছেড়ে ড্যাশ যেতে চায় না, কি হবে? আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। তাহলে চারের দাগের শূন্যস্থানগুলো তো হয়ে গেল, তোমরা কবিতা পড়ে এটা করে নেবে। তারপরে পাঁচের দাগে দেখবে বলা হচ্ছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তোমরা দেখবে একটা এলোমেলো বর্ণ রয়েছে, কিছু বর্ণ, সেগুলোকে সাজাতে হবে। এটা সাজালে কি হবে দেখো, হয় হস্যি বর্গি জয়সি হিজি, বয় হস্যি বর্গি জয়সি বিজি, হিজি বিজি আমরা লিখেছি, তোমরা লিখে নেবে। তারপরটা দেখো সাজালে কি হবে, এটা সাজালে হবে দন্ত সয়াকার রয়াকার সারা, দয়হস্যি দন্তনা দিন, সারা দিন হবে। তারপর এটা সাজালে হবে ম দন্তনা মন, খায়কা দন্তনা আকার খানা, মন খানা। তারপরটা দেখো কি হবে, এ হস্যই এই দন্ত সব অসব এই সব, এটা হলো। আর শেষেরটা দেখবে কি হবে, আ দন্ত স ল আসল। তাহলে এগুলো সাজিয়ে সাজিয়ে তোমরা লিখে নেবে, তাহলেই পাঁচের দাগেরটাও সম্পূর্ণ হয়ে যাবে। পঁচিশ পাতার ছয়ের দাগে দেখবে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে কিছু বর্ণ বিশ্লেষণ দেওয়া রয়েছে, সেগুলোর আমরা সমাধান করব। প্রথমে আমরা বর্ণ বিশ্লেষণ কিন্তু তোমাদের শিখিয়ে দিয়েছিলাম, আর বর্ণ বিশ্লেষণের জন্য একটা আলাদা প্লেলিস্ট করে দিয়েছি, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। দেখো প্রথমে রয়েছে খাতা, এটাকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে দেখো, ক্ষয় আকার রয়েছে, তাহলে খ যুক্ত আ আকার আরটা আয় পরিণত হবে, খ যুক্ত আ, আর তয়াকার রয়েছে ত যুক্ত আ, খাতা হয়ে গেল। এবার ব্যঞ্জন বর্ণগুলোতে হসন্ত চিহ্ন দিতে হবে, খ আর ত এই দুটো রয়েছে ব্যঞ্জন বর্ণ, এর নিচে হসন্ত চিহ্ন হবে, এই যে নিচে একটা দাগ, এটা হচ্ছে হসন্ত চিহ্ন। তারপর রয়েছে আঁকি, এখানে চন্দ্রবিন্দু চাঁদ রয়েছে, এটা নিয়ে অনেকের সমস্যা হতে পারে। এটাকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে দেখো, আই চন্দ্রবিন্দু, তাহলে আ যুক্ত চন্দ্রবিন্দু, তাহলে হয়ে গেল। তারপরে কয় হস্যি রয়েছে, এটাকে ভাঙলে হবে ক যুক্ত হস্যই, তাহলে আঁকিকে বর্ণ বিশ্লেষণ করলে কি হবে? আ যুক্ত চন্দ্রবিন্দু যুক্ত ক যুক্ত হস্যই আঁকি। আর এখানে দেখো ক কেবলমাত্র ব্যঞ্জন বর্ণ রয়েছে, তাই কয়ের নিচে হসন্ত চিহ্ন হবে। তাহলে এটা হলো। এরপরটা দেখো কি রয়েছে, আঁকতে, এটা তোমরা নিজেরা ভাঙার চেষ্টা করবে। এটা ভাঙলে দেখো কি হবে, আ যুক্ত চন্দ্রবিন্দু যুক্ত কয় হসন্ত যুক্ত অ যুক্ত ত যুক্ত এ। আঁক থেকে ভাঙলে এটা হবে, কারণ দেখো আয় চন্দ্রবিন্দু রয়েছে, এটাকে ভাঙলে আ যুক্ত চন্দ্রবিন্দু, ক রয়েছে, কয়ের সাথে অয়ের টান রয়ে আসছে, তাই ক যুক্ত অ হবে, আর ত একার রয়েছে ত যুক্ত এ হবে, আর কয়ের নিচে আর তয়ের নিচে হসন্ত চিহ্ন হবে। তারপরটা রয়েছে ভাবনারা, এটাকে ভাঙলে দেখো কি হবে, ভয় আকার রয়েছে তাই ভ যুক্ত আ হবে, যুক্ত ব একা রয়েছে তাই ব যুক্ত অ হবে, যুক্ত দন্ত নয় আকার রয়েছে তাই দন্ত ন যুক্ত আ হবে, আর র আকার রয়েছে যুক্ত র যুক্ত আ। এই ভাবনারাকে ভাঙলে এটা হবে। হ্যাঁ, তাহলে দেখো এখানে ব্যঞ্জন বর্ণ রয়েছে কি, ভ রয়েছে, ব রয়েছে, দন্তন্য আর র, প্রত্যেকটার নিচে হসন্ত চিহ্ন হবে। আর আ, অ, আ, আ এগুলো তো স্বরবর্ণ, এর নিচে কোনো হসন্ত চিহ্ন হবে না, কারণ এরা এরা নিজেরা উচ্চারিত হতে পারে। তাহলে ছয়ের দাগের বর্ণ বিশ্লেষণগুলো হলো, তোমরা বুঝে নেবে ভালো করে। আবার তোমরা বই খুলে নেবে আর সেখানে সাতের দাগে দেখবে কি বলা হচ্ছে, ক ও খ স্তম্ভ মিলিয়ে লিখি। ক স্তম্ভ আর খ স্তম্ভ মিলিয়ে লিখতে হবে। স্তম্ভগুলো তোমরা পড়ে নেবে, আমি পড়তে গেলে অনেক সময় লেগে যাবে। দেখো ঘোড়া, এর সাথে কি হবে জুড়ি গাড়ি। তোমাদের মনে প্রশ্ন আসবে জুড়ি গাড়ি কি, আমি বলে দিই, দুটো ঘোড়া যদি একটা গাড়ি টানে তখন সেটাকে জুড়ি গাড়ি বলা হয়। এক কথায় দুই ঘোড়ার টানা গাড়িকে জুড়ি গাড়ি বলা হয়। তাহলে ঘোড়ার সাথে জুড়ি গাড়ি হবে। খাতা, খাতার সাথে কি মিলবে কলম। ছবির সাথে কি মিলবে তুলি, কারণ তুলি দিয়ে ছবি আঁকা হয়। পাখির সাথে মিলবে আকাশ, কারণ পাখি আকাশে ওড়ে। আর গাছ, গাছ বন, বনে কিন্তু গাছপালা থাকে। তাহলে সাতের দাগের এটাও হলো। এবার আটের দাগে দেখো বলা হচ্ছে নিচের শব্দগুলির যা অর্থ কবিতাটি থেকে সেই শব্দগুলি বেছে নিয়ে লেখো। এ দেখো বিচিত্র, দিবারাত্র, এই শব্দগুলোর যে অর্থ কবিতা থেকে বেছে নিয়ে কিন্তু লিখতে হবে। তোমরা দেখে নাও আটের দাগের প্রথমেই ছিল বিচিত্র। বিচিত্র মানে কি হিজিবিজি বা জটিল, যেটা আমরা কবিতা থেকে পেয়েছি সেটা লিখলাম। তারপরে দেখো কি রয়েছে দিবারাত্র। দিবারাত্র মানে কি সারাদিন। আমরা প্রথমেই পড়েছিলাম সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, তাহলে দিবারাত্র মানে সারাদিন। পৃষ্ঠা, পৃষ্ঠা মানে খাতা। চিত্ত, চিত্ত মানে কি মন। চিত্র, চিত্র মানে ছবি। তোমরা লিখে লিখে পড়ে নেবে, এগুলো সবই কবিতা থেকে নিয়ে লিখেছি। গজ, গজ মানে কি হাতি। অশ্ব, অশ্ব মানে ঘোড়া। পক্ষী, পক্ষী মানে পাখি। আর বৃক্ষ, বৃক্ষ মানে গাছ। এই শব্দের অর্থগুলো কবিতা থেকে লেখা হলো, তোমরা লিখে বানান সহকারে পড়ে নেবে।
ছাব্বিশ পাতার শুরুতেই এবার নয়ের দাগে চলে আসবে। সেখানে দেখো বলা হচ্ছে কি বলে লেখো, কি বলে লিখতে হবে। হাতির ডাক, হাতির ডাককে কি বলে? বৃংহন বলে, বয়রি অনুস্বর হ মধ্যাহ্ন বৃংহন, হাতির ডাককে বলে বৃংহন। তারপরে রয়েছে ঘোড়ার ডাক, ঘোড়ার ডাককে বলা হয় হেসা, হয় রফালা একার পেটকাটা মধ্যাহ্ন একার হেসা। এই নিচে যদি এটা থাকে এটা হচ্ছে রফালা, আর পাশে থাকলে জফালা। তোমরা এই দুটো যেন চিনতে ভুল করো না। আর দেখো রয়েছে পাখির ডাক, পাখির ডাককে বলা হয় কুজন, কয়সু বর্গীয় জ দন্তনা কুজন। এই ডাকগুলো লিখে নেবে। এবারে দশের দাগে দেখবে কি বলা হচ্ছে, বলা হচ্ছে আমি আঁকি, তুমি সে আর তিনি আঁকলে কি লিখবে। আমির সাথে যেমন আঁকি এটা মিলছে, তুমির সাথে কি হবে? তুমির সাথে হবে আঁকো, তুমি আঁকো এটা হবে, সে আঁকে আর তিনি আঁকেন এটা কিন্তু হবে। তাহলে এগুলো তোমরা লিখে ফেলবে। এবারে এগারো দাগে চলে আসবে, সেখানে বলা হচ্ছে একের বেশি বোঝানো হয়েছে এমন তিনটি শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। কবিতা থেকে তিনটে শব্দ খুঁজতে হবে যেগুলো দ্বারা একের বেশি বোঝানো হয়েছে। আমরা খুঁজে লিখেছি, দেখো কি হবে, নানা, ভাবনারা আর কত, এগুলো দ্বারা একের বেশি বোঝানো হচ্ছে। তাহলে এগুলো তোমরা লিখে নেবে আর পড়ে নেবে। তারপরে আবার বারোর দাগে দেখবে বলা হচ্ছে শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাতে হবে। দেখো ম দন্ত না মন, মন মানে কি হৃদয়, হয় হৃদয় অন্তস্থ হৃদয়, আর ম মধ্য না মন, মন মানে ওজনের একক। এগুলো সবসময় বানান করে পড়তে হয়। এই দুটো শব্দের মধ্যে দেখো এটা দন্তন্য এটা মূর্ধন্য, এই দুটোর ফারাক, এতেই অর্থ বদলে যাচ্ছে। তাহলে ম মধ্যন্য ম দন্ত না মন, মন মানে হৃদয়, আর ম মধ্যন্য মন মানে ওজনের একক। এটা দেখো আ দন্ত আকার আশা, আশা মানে আগমন, আ তালবস্য আকার আশা মানে ইচ্ছা বা কামনা, মনের ইচ্ছা হয় না, সেটাই হচ্ছে আশা হলো। এবার তেরোর দাগে দেখো বলা হচ্ছে রোয়ে ও ভোরে শব্দ দুটির অন্য রূপ লেখো। এই দুটো কি হবে দেখো, রোয়ে, রোয়ে মানে কি ধীরে ধীরে, রোয়ে মানে কি ধীরে ধীরে, আর ভর একার ভোরে, ভোরে মানে কি ভর্তি হয়ে। তাহলে এই শব্দ দুটোর অন্য রূপ হচ্ছে এটাই, তোমরা লিখে পড়ে নেবে। তারপরে চোদ্দোর দাগে দেখবে বলা হচ্ছে নির্দেশ অনুযায়ী উত্তর দাও, যেটা নির্দেশ করা হয়েছে সেরকমভাবেই উত্তর দিতে হবে। চোদ্দোর এক বলা হচ্ছে চাই শব্দটিকে তাকানো ও চাওয়া এই দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। এই চাই শব্দটি দিয়ে একটা চাওয়া আর তাকানো এই দুরকমভাবে দুটি বাক্য লিখতে হবে। এখানে জায়গা নেই, আমরা অন্য একটা পাতায় করে নেব। তার আগে এই প্রশ্নটাও পড়ে নেই। চোদ্দোর দাগে দুইয়ের প্রশ্নটা বলা হচ্ছে পাতা শব্দটিকে দুটি অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। এখানে পাতা দিয়ে দুটি বাক্য লিখতে হবে। উত্তরে এবার তোমরা দেখো চাই দিয়ে আমরা দুটো বাক্য কি লিখেছি। একটা চাই, চাই মানে হচ্ছে তাকানো, সেটা দিয়ে কি লিখেছি দেখো, বিড়ালটি মিটি মিটি করে আমার দিকে চায়। তাহলে চাই দিয়ে বা তাকানো দিয়ে একটা বাক্য হলো। আর একটা চাই মানে কি চাওয়া, রিনি শুধু আইসক্রিম খেতে চায়, রিনি আইসক্রিম খেতে চায়, এটা একটা চাই দিয়ে বাক্য হলো যেটার অর্থ হচ্ছে চাওয়া। তাহলে চোদ্দোর এক এর উত্তরটা হলো তোমরা লিখে নেবে।
চোদ্দোর দাগে দুই একটা এবার দেখো, পাতা শব্দটিকে ব্যবহার করে দুটো বাক্য লিখতে হবে। কি লিখেছি দেখো, পাতা, পাতা মানে গাছের পাতা, অর্থটা ব্র্যাকেটে লিখে দিয়েছি। এবার সেই পাতা দিয়ে বাক্য রচনা করতে হবে। দেখো, ঝোড়ো হাওয়ায় গাছের অনেক পাতা পড়ে গেল। এখানে পাতা মানে কি? গাছের পাতা। আর একটা পাতা, পাতা মানে দেখো বেছানো, পাতা মানে কি বেছানো। শীতের সময় মেঝেতে মাদুর পাতা হয় বা মাদুর বেছানো হয়ে থাকে। একটা পাতা মানে গাছের পাতা, আর একটা পাতা মানে বেছানো। তাহলে পাতা দিয়ে দুটো বাক্য হলো, তোমরা লিখে পড়ে নেবে। তোমরা এবার পনেরোর দাগে চলে আসবে, সেখানে বলা হচ্ছে বাক্য রচনা করো। প্রথমে ছিল সারাদিন, সারাদিন দিয়ে একটা বাক্য লিখতে হবে। দেখো কি লিখেছি আমরা, আজ সারাদিন বৃষ্টি হয়েছে, এই সারাদিন কথাটা এখানে রয়েছে, এটার নিচে দাগ দিয়ে দেবে, তার মানে সারাদিন দিয়ে বাক্য রচনা হলো। তারপর রয়েছে খাতা, খাতার পাতায় আমি ছবি এঁকেছি, তাহলে খাতা কথাটা তো এখানে রয়েছে, তাহলে খাতা দিয়ে বাক্য রচনা হলো। হিজিবিজি, বাচ্চারা খাতায় হিজিবিজি কাটছে, তাহলে হিজিবিজি দিয়ে বাক্য রচনা হলো। তোমরা অন্য বাক্যও লিখতে পারো, এগুলোই লিখতে হবে তার কোনো মানে নেই। তারপর রয়েছে ছবি, স্কুলের দেয়ালে ছবি আঁকা আছে, তাহলে ছবি দিয়ে বাক্য রচনা হলো। এবার দেখো মন, মন দিয়ে পড়াশোনা করতে হয়, তাহলে মন দিয়ে বাক্য রচনা হলো। এগুলো তোমরা অন্য বাক্য লিখতে পারো বা এগুলো লিখে পড়ে নেবে। তারপরে ষোলোর দাগে দেখবে বলা হচ্ছে বাক্য বাড়াও, বাক্য বাড়াতে হবে। ষোলোর এক রয়েছে আমি আঁকি, ব্র্যাকেটে দেওয়া রয়েছে কি আঁকো, তাহলে বাক্য বাড়াতে হবে। দেখো কি লিখেছি, আমি গাছ ফল ফুল পাখি আঁকি। তোমরা লিখতে পারো আমি গাছ আঁকি, আমি ছবি আঁকি, কি আঁকো সেগুলো দিয়ে লিখতে হবে। বাক্যটা একটু বড় করে আমরা এটা লিখেছি, তোমরা লিখে ফেলবে। ষোলো দাগে দুই একটা দেখো, খাতায় রয়ে যায় কি কিভাবে, কি কিভাবে রয়ে যায়, এটা দেখো কি হবে, হিজিবিজি ভাবনাগুলো খাতায় ছবি হয়ে রয়ে যায়। তাহলে কি রয়ে যায়, হিজিবিজি ভাবনাগুলো কিভাবে খাতায় ছবি হয়ে রয়ে যায়, এই প্রশ্নের উত্তরটা হলো, বাক্যটাও বড় হলো। তাহলে ষোলো দাগে দুইয়েরটা হলো। ষোলোর দাগে তিন নম্বরটা এবার দেখো, ভালো লাগে নানা ছবি আঁকতে কখন, এটা যদি বাড়ায় কি হবে দেখো, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, কখনটার জায়গায় সারাদিন হয়ে গেল, তাহলে বাক্যটাও বেড়ে গেল, উত্তরটা হলো। ষোলোর দাগে চার নম্বরটা এবার দেখবে, আমি জানি অত কি, কি জানো না, এটা কি হবে দেখো, কি এত সব আঁকি তা আমি জানি না, এত সব কি আঁকি বা কেন আঁকি এগুলো কিন্তু আমি জানি না, এটা হলো উত্তর। ষোলোর দাগের পাঁচ নম্বরটা এবার দেখো, মন যেতে চায় না কি ছেড়ে, ছবির খাতা ছেড়ে মন যেতে চায় না, বইয়ে দেয়া ছিল আসলে খাতা ছেড়ে মন যেতে চায় না, ওটাও লিখতে পারো বা এটাও লিখতে পারো, অসুবিধা নেই। তাহলে ষোলোর দাগের পাঁচেরটাও হয়ে গেল, আর এর মধ্যে দিয়ে ষোলোর দাগটা সম্পূর্ণ হলো। এবারে তোমরা দেখবে এই কবিতার শেষ প্রশ্ন, সতেরো দাগের প্রশ্ন কি বলা হচ্ছে, সারাদিন কবিতার অনুসরণে লেখো কবি সারাদিন কিভাবে কাটে, কবি সারাদিন কিভাবে কাটে এই কবিতা অবলম্বনে লিখতে হবে। আমরা কি লিখেছি দেখো, কবির সারাটি দিন ছবি এঁকেই কেটে যায়, সারাটি দিন ছবি এঁকেই কেটে যায়। কখনো সে তার হিজিবিজি ভাবনাগুলিকে ছবিতে ফুটিয়ে তোলেন, আবার কখনো হাতি ঘোড়া গাছ পাখির ছবি আঁকেন। কবির ছবির খাতাটিই কবির দিন কাটানোর সঙ্গী। তাহলে কবির ওই খাতা আর ছবি আঁকা এগুলোই কিন্তু কবির দিন কাটানোর সঙ্গী। এই উত্তরটা আমরা লিখেছি, খুব একটা বড় করে লিখে নিই, কারণ এটা তো আবার তোমাদের পড়তে হবে, মুখস্থ করতে হবে, তাই এটাই তোমরা লিখে নেবে আর এই প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। আজকের এই ভিডিওর মধ্যে দিয়েই সারাদিন কবিতাটির সমস্ত প্রশ্নোত্তর সম্পূর্ণ হয়ে গেল, আর কবিতাটাও আমরা তোমাদের বুঝিয়ে দিয়েছি। তোমরা ভিডিওটা দেখবে আর প্রশ্নোত্তরগুলো লিখে নেবে, পড়ে নেবে। আমাদের আজকের এই ভিডিওটা এ পর্যন্তই থাকছে, আবার পরবর্তী ভিডিও নিয়ে আসবো। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো, মন দিয়ে পড়াশোনা করো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।